আপনি তাকে মনেও করেন না, কিন্তু তবুও তার মনে আপনার নাম প্রতিধ্বনিত হয় দিনের পর দিন, যেন এক অপূর্ণ ইচ্ছা যা সে নিজেও বুঝতে পারে না। এটাই আসল শক্তি। আর আজ আমি আপনাকে এই শক্তির রহস্য বলতে যাচ্ছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আমি আপনাকে এমন 7টি কাজ বলতে যাচ্ছি যা যদি আপনি শিখে নেন তাহলে কথা না বলে পিছু না নিয়েও সে নিজেই আপনার দিকে আকৃষ্ট হবে ধীরে ধীরে, যেমন একজন তৃষ্ণার্ত মানুষ কূপের দিকে যায়। কিন্তু তার আগে আপনার এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে এবং বুঝতে হবে। আর যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আপনার একটি লাইক আমাকে আরও নতুন ভিডিও বানানোর সাহস যোগায়। আর হ্যাঁ, একটি সুন্দর মন্তব্য করে যাবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে এই ভিডিওটি শুরু করা যাক। প্রথম কাজ, আপনার শক্তিকে নিয়ন্ত্রণ করুন, প্রদর্শন করবেন না। প্রত্যেক মানুষের মধ্যে একটি নিজস্ব শক্তি থাকে। কারো শক্তি অস্থির, কারো শান্ত, কিন্তু একজন স্ট্রং মানুষের শক্তি সংযত হয়। সে বেশি কথা বলে না বা জোর করে নিজের উপস্থিতি দেখায় না। সে শুধু থাকে, আর এটাই তার প্রভাব। দেখুন, যখন আপনি কোনো মেয়েকে পছন্দ করেন তখন আপনার মধ্যে এক অস্থিরতা তৈরি হয়। সে অনলাইনে আছে কি নেই, সে গল্পটি দেখছে কি দেখেনি, কেন সে উত্তর দিল না। আর এখানেই আপনি হেরে যান, কারণ আপনি আপনার শক্তি বাইরে ছড়িয়ে দিয়েছেন। দর্শন দেখায়, যেই ব্যক্তি নিজের মধ্যে স্থির, সে বাইরের প্রতিটি আন্দোলনকে শান্তভাবে দেখে। যখন আপনি নিজের মধ্যে শান্ত হয়ে যান তখন আপনার চেহারা, আপনার চোখ, আপনার হাঁটা সব কিছু বদলে যায়। মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়, কারণ আপনার মধ্যে রহস্য থাকে। আপনি প্রতিক্রিয়া দেন না, আপনি শুধু পর্যবেক্ষণ করেন। আপনি পিছু নেন না, আপনি আকর্ষণ করেন। সেই মেয়েটি বা ছেলেটি যাকে আপনি চান, সে লক্ষ্য করবে যে আপনি অন্য ছেলে মেয়েদের মতো নন। আপনি কাউকে প্রভাবিত করার চেষ্টা করছেন না, আপনি প্রশংসা চাইছেন না, আপনি শুধু নিজের জায়গায় দাঁড়িয়ে আছেন, যেমন একটি পাহাড় দাঁড়িয়ে থাকে যার কোনো ঝড়ের পরোয়া নেই। আর এটাই প্রথম পদক্ষেপ। নিজের শক্তিকে ধরে রাখতে শিখুন, দেখাতে নয়। কারণ একজন স্ট্রং মানুষের সবচেয়ে বড় শক্তি হল সে নিজের উপর নিয়ন্ত্রণ রাখে। আর যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখে সে অন্যের হৃদয়ে রাজত্ব করার যোগ্য হয়ে ওঠে। দ্বিতীয় কাজ, নিজের উপস্থিতি দিয়ে কথা বলুন, শব্দ দিয়ে নয়। আজকের পৃথিবীতে সবাই কথা বলছে, কেউ উচ্চস্বরে, কেউ মজার ছলে, কেউ স্মার্ট সেজে। কিন্তু একজন স্ট্রং মানুষ নীরব থেকেও শোনার ক্ষমতা রাখে। তার উপস্থিতি একটি বার্তা। যখন আপনি ঘরে আসেন তখন আপনাকে কিছু বলার দরকার নেই। আপনার চোখ, আপনার অঙ্গভঙ্গি, আপনার চলাফেরা সবকিছু নিজেই বলে দেয় যে আপনি কে। আর এটাই মনোযোগ আকর্ষণকারী এবং সম্মান অর্জনকারীর মধ্যে পার্থক্য। স্টোসিজম বলে যে, যে ব্যক্তি নিজের মধ্যে শান্ত, সে বাইরে স্থির দেখায়। যখন আপনার মধ্যে বিশৃঙ্খলা থাকে না, তখন বাইরের লোকেরা আপনার মধ্যে এক রহস্য অনুভব করে। এজন্য দ্বিতীয় কাজ এটাই, আপনার উপস্থিতি অনুভব করান। ব্যাখ্যা করবেন না, কারণ যে নিজেকে ব্যাখ্যা করে তাকে দুর্বল মনে হয়, আর যে শুধু অনুভব করায় তাকে সবসময় মনে রাখা হয়। তৃতীয় কাজ, সম্পর্ক রাখুন কিন্তু নির্ভরশীল হবেন না। বেশিরভাগ মানুষ যখন কাউকে পছন্দ করে তখন সেই আকাঙ্ক্ষা ধীরে ধীরে প্রয়োজনে রূপান্তরিত হয় এবং সেখান থেকেই তাদের দুর্বলতা শুরু হয়। তারা প্রতি মুহূর্তে জানতে চায় যে সামনের জন কি ভাবছে, কেন সে উত্তর দিচ্ছে না, কার সাথে কথা বলছে, সে কি আমাকে ভুলে গেছে। এই সমস্ত কথা আপনার মনকে গ্রাস করতে শুরু করে এবং আপনার নিয়ন্ত্রণ শেষ হয়ে যায়। স্টোসিজম শেখায় যে কোনো কিছুর সাথে এত বেশি জড়িয়ে পড়বেন না যা আপনার শান্তি কেড়ে নেয়। যদি আপনার মন বাইরের জিনিসের সাথে জড়িত থাকে, তাহলে আপনার ক্ষমতা সবসময় অন্যের হাতে থাকবে। একজন স্টোইক মানুষ ভালোবাসে, কিন্তু সে নিজেকে হারায় না। সে কাউকে চাইতে পারে, কিন্তু সেই চাওয়ার দাস হয় না, কারণ সে জানে যে জিনিসটি আপনার অভ্যন্তরীণ শান্তি ভঙ্গ করে তা আকাঙ্ক্ষা নয়, বরং বন্ধন। এখন ভাবুন, আপনি যখন সেই ছেলে বা মেয়ের সামনে এত শান্ত, বিচ্ছিন্ন, এত সংযত দেখান যে সে নিজেও বুঝতে পারে না যে আপনার কেন কোনো পরোয়া নেই, সেখান থেকেই সে আপনার সম্পর্কে ভাবতে শুরু করবে। সে ভাবে, সত্যিই কি এর কোনো পরোয়া নেই, নাকি এ আমাকে বুঝে ফেলেছে তাই শান্ত। সে যত বেশি আপনার সম্পর্কে জানার চেষ্টা করবে, তত বেশি আপনার দিকে আকৃষ্ট হবে, কারণ বিচ্ছিন্নতা থেকে কৌতূহল জন্ম নেয়, আর এই কৌতূহলই আকর্ষণের মূল। তাই তৃতীয় কাজ এটাই, ভালোবাসুন কিন্তু নিজের শান্তি রক্ষা করুন। কাউকে চান কিন্তু নিজেকে তার উপরে রাখবেন না, কারণ একজন স্ট্রং মানুষের আকর্ষণ তার প্রয়োজন না থাকায় সে কাউকে পাওয়ার দ্বারা নয়, বরং কাউকে হারিয়েও শান্ত থাকার দ্বারা পরিচিত হয়। চতুর্থ কাজ, নিজের অনুভূতি অনুভব করুন, কিন্তু সেগুলোর বশে চলবেন না। বেশিরভাগ মানুষ তাদের আবেগের দাস হয়ে পড়ে, রাগ হলে ফেটে পড়ে, প্রেমে পড়লে দিশেহারা হয়ে যায়, কেউ অপেক্ষা করলে ভেঙে পড়ে। কিন্তু স্ট্রং মানুষের সবকিছুকে পর্যবেক্ষণ করে, সে তার আবেগ দেখে পলায়ন করে না। স্টোইসিজম বলে, আবেগ আপনার ভেতরে জন্ম নেয়, কিন্তু সেটার বশে চলা আপনার পছন্দ। ভাবুন, যখন কেউ আপনাকে উস্কে দেয় আর আপনি শান্ত থাকেন, যখন কেউ আপনাকে উপেক্ষা করে আর আপনি হেসে এগিয়ে যান, যখন কেউ আপনাকে আঘাত করে আর আপনি প্রতিক্রিয়া না দিয়ে শুধু পর্যবেক্ষণ করেন, সে ভাবতেও পারবে না যে আপনার ভেতরে কি চলছে। আর এটাই আপনার শক্তি, কারণ সে বারবার এটাই ভাববে যে এই মানুষটি এত নিয়ন্ত্রণে থাকে কি করে।
এর কি হৃদয় আছে নাকি নেই? আর এখান থেকেই তার মনে আপনার জন্য কৌতূহল এবং শ্রদ্ধা উভয়ই জন্ম নেবে। একজন স্ট্রং মানুষ তার আবেগ দমন করে না, সে সেগুলোকে দিক নির্দেশনা দেয়। রাগ তাকে কাজ করার শক্তি দেয়, ব্যথা তাকে গভীরতা দেয় এবং আকাঙ্ক্ষা তাকে মনোযোগ দেয়। সে প্রতিটি আবেগকে তার বৃদ্ধিতে রূপান্তরিত করে। আপনি জানেন সবচেয়ে আকর্ষণীয় কি? সেই মানুষটি যে তার অনুভূতির সাথে খেলা করে না, বরং সেগুলোকে বোঝে এবং নিজের নিয়ন্ত্রণে রাখে। তাহলে চতুর্থ কাজ সেটাই, আবেগ নিয়ন্ত্রণ সমান নীরব শক্তি। আপনাকে কিছু প্রমাণ করতে হবে না, আপনাকে শুধু নিজের মধ্যে এত স্থির থাকতে হবে যে পৃথিবী যতই অস্থির হোক, আপনার মুখ তখনও শান্ত থাকবে। কারণ যে তার অনুভূতি জয় করে নেয়, সে কোনো মানুষকে জয় করা ছেড়ে দেয়, আর সেই মানুষটি পৃথিবীর কাছে আকর্ষণীয় মনে হতে শুরু করে। পঞ্চম কাজ, মাঝে মাঝে নিজেকে সরিয়ে নিতে শিখুন। অনুপস্থিতির শক্তি। আমরা মানুষ প্রায়শই ভাবি যে কাউকে নিজেদের কাছে রাখতে হলে আমাদের সবসময় উপস্থিত থাকতে হবে, প্রতিদিন কথা বলতে হবে, প্রতিটি গল্পে উত্তর দিতে হবে, প্রতিটি মুহূর্তে যত্ন দেখাতে হবে। কিন্তু স্টোয়িক দর্শন বলে অতিরিক্ত উপস্থিতি আপনার মূল্য কমিয়ে দেয়। ভাবুন, সূর্য সবসময় আকাশে থাকে না, কিন্তু যখনই ফিরে আসে পৃথিবী তার আলোর জন্য অপেক্ষা করে। একজন স্টোয়িক মানুষও এমনটাই হয়। সে সবসময় উপলব্ধ থাকে না, সে তার শক্তি সবার মধ্যে বিতরণ করে না। সে চুপচাপ অদৃশ্য হয়ে যায়, যাতে লোকেরা তার নীরবতা অনুভব করে। যখন আপনি কিছুক্ষণ সরে যান, তখন লোকেরা আপনার মূল্য অনুভব করতে শুরু করে, কারণ মানুষের প্রকৃতি এমনই। সে সেই জিনিসটির কদর তখনই করে যখন সেটি কিছুক্ষণের জন্য হারিয়ে যায়। সেই মেয়েটি বা ছেলেটি যে আগে আপনার বার্তাগুলিকে সাধারণ মনে করত, এখন সে বারবার আপনার চ্যাট দেখবে, আপনার অনলাইনে আসার জন্য অপেক্ষা করবে, কারণ আপনার অনুপস্থিতি তাকে আপনার উপস্থিতির অর্থ শিখিয়েছে। একজন স্ট্রং মানুষ তার অহংকার দিয়ে নয়, তার সময় জ্ঞান দিয়ে খেলে। সে জানে কখন দিতে হবে এবং কখন থামতে হবে, কারণ সে কারো প্রয়োজন হতে চায় না, সে কারো মনে একটি চিন্তা হতে চায়। তাহলে পঞ্চম কাজ এটাই, মাঝে মাঝে নিজেকে সরিয়ে নিতে শিখুন, যাতে আপনি যখন ফিরে আসেন তখন আপনার নীরবতাও একটি উত্তর বলে মনে হয়। কারণ যে সবসময় উপস্থিত থাকে সে অভ্যাসে পরিণত হয়, আর যে মাঝে মাঝে অদৃশ্য হয় সে স্মৃতিতে পরিণত হয়। ষষ্ঠ কাজ, নীরবতাকে আপনার ভাষা বানান। আজকের পৃথিবী কথা বলার লোকদের, কিন্তু বোঝার লোকদের নয়। সবাই উচ্চস্বরে প্রকাশভঙ্গিতে পূর্ণ। সবাই প্রমাণ করতে চায় যে আমিই সঠিক, আমিই সেরা। কিন্তু একজন স্ট্রং মানুষ এই কোলাহলের বাইরে দাঁড়িয়ে থাকে, শান্ত, সংযত এবং রহস্যময়। কারণ সে জানে যে কথা বলা সহজ, কিন্তু প্রভাব ফেলা কঠিন। আর প্রভাব সবসময় নীরবতা থেকে তৈরি হয়।
যখন কেউ আপনাকে আঘাত করে আর আপনি উত্তর দেন না, সেই নীরবতা তাকে ভেতর থেকে ভেঙে দেয়। যখন কেউ আপনাকে বিচার করে আর আপনি নিজেকে রক্ষা করেন না, সে ভাবতে শুরু করে যে এই ব্যক্তি এত শান্ত কেন। যখন কেউ আপনার সামনে মনোভাব দেখায় আর আপনি শুধু হেসে এগিয়ে যান, সে অনুভব করবে যে আপনার স্তরটাই আলাদা। স্টোইসিজম শেখায় নীরবতা দুর্বলতা নয়, এটি সর্বোচ্চ স্তরের আবেগীয় বুদ্ধিমত্তা। আপনার নীরবতা দেখায় যে আপনার মন এখনও অন্যের প্রতিক্রিয়ার উপর নির্ভরশীল নয়, আর এটাই আপনাকে চুম্বকের মতো আকর্ষণীয় করে তোলে। সেই মেয়েটি যাকে আগে আপনি সব কথা ব্যাখ্যা করতেন, এখন সে নিজেই বোঝার চেষ্টা করবে। সেই মেয়েটি বা ছেলেটি যাকে আপনি আগে সব কথা ব্যাখ্যা করতেন, এখন সে নিজেই বোঝার চেষ্টা করবে, কারণ আপনি কথা বলা বন্ধ করে দিয়েছেন। এখন যখনই সে আপনার নীরবতা দেখবে, সে তার পেছনের অর্থ খুঁজবে, আর সেখান থেকেই শুরু হয় তার অস্থিরতা। কারণ এখন নিয়ন্ত্রণ তার হাতে নেই, আপনার হাতে। কারণ একজন স্ট্রং মানুষ তার নীরবতা দিয়ে সব বলে দেয়, কোনো প্রচেষ্টা ছাড়াই। সে জানে যে নীরবতা রহস্য তৈরি করে এবং রহস্য আকর্ষণ তৈরি করে। তাহলে ষষ্ঠ কাজ এটাই, কথা বলার নয়, অনুভব করানোর শক্তি তৈরি করুন। লোকেরা আপনার শব্দ ভুলে যাবে, কিন্তু আপনার নীরবতা সবসময় তাদের ভেতরে প্রতিধ্বনিত হতে থাকবে। সপ্তম কাজ, আপনার ভেতরের শান্তিকে শক্তিতে পরিণত করুন। প্রত্যেক মানুষ শক্তি দেখতে চায়, কেউ অর্থ দিয়ে, কেউ শরীর দিয়ে, কেউ শব্দ দিয়ে। কিন্তু একজন স্ট্রং মানুষ তার শান্তি দিয়ে শক্তি দেখায়। কারণ আসল শক্তি কাউকে জেতা বা দমন করা নয়, বরং নিজের ওপর রাজত্ব করা। যখন পৃথিবী আপনাকে উস্কে দেয় আর আপনি শান্ত থাকেন, যখন কেউ আপনাকে ছেড়ে যায় আর আপনি হাসেন, যখন কেউ আপনাকে ভুল বুঝে আর আপনি তাকে সঠিক প্রমাণ করার চেষ্টা করেন না, তখন বুঝে নিন আপনি স্ট্রং হয়ে গিয়েছেন। স্টোইজম বলে, যে নিজেকে বুঝেছে তার আর কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। সেই মেয়েটি বা ছেলেটি যে আগে আপনার মনোযোগের অভ্যস্ত ছিল, এখন আপনার নীরবতাকে মনে করবে। সে দেখবে যে আপনি এখন সেই আগের মানুষটি নন। এখন আপনি কারো বৈধতা দিয়ে নয়, আপনার ভেতরের শান্তি দিয়ে চলেন। আর এটাই সেই মুহূর্ত যখন আকর্ষণ তার গভীরতায় পৌঁছায়। কারণ সে ভাবে, এর নীরবতা ভয় নয়, শান্তি। এর দৃষ্টিতে কোলাহল নয়, বোঝাপড়া। আর এর উপস্থিতি যে কোনো ঝড়ের মধ্যেও শান্তির মতো। একজন স্ট্রং মানুষের কোনো মুখোশ থাকে না। সে অভিনয় করে না বা কাউকে মুগ্ধ করে না, সে শুধু থাকে। আর তার এই মৌলিকতাই সবচেয়ে বড় চুম্বকে পরিণত হয়। তাহলে সপ্তম কাজ এটাই, আপনার ভেতরের শান্তিকে আপনার শক্তিতে পরিণত করুন।
আপনার শান্ত, আপনার আভা, আপনার ধৈর্য, আপনার কর্ম আর আপনার আত্মনিয়ন্ত্রণ আপনার আসল আকর্ষণ। কারণ যখন একজন মানুষ নিজের মনের উপর রাজত্ব করতে শিখে যায়, তখন আর কেউ তার উপর রাজত্ব করতে পারে না। এখন নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি কি সেই স্ট্রং মানুষ হতে চান যাকে পাওয়ার চেষ্টায় লোকেরা নিজেদের হারায়, নাকি সেই মানুষ হতে চান যিনি যে কোনো পরিস্থিতিতে নিজেকে খুঁজে পান? মাঝে মাঝে কাউকে নিজের দিকে টানার জন্য আপনাকে কিছু করার দরকার হয় না, শুধু নিজেকে সঠিক জায়গায় রাখার দরকার হয়। স্টোইসিজম এটাই শেখায় যে আসল আকর্ষণ আপনার চেহারায় নয়, আপনার শক্তিতে। আপনার নীরবতায় সেই গভীরতা আছে যা মানুষকে অস্থির করে তোলে। আপনার স্থিরতায় সেই শক্তি আছে যা যে কোনো আন্দোলনকে শান্ত করে দেয়। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি অন্যদের পিছু নেবেন নাকি নিজেই এমন একজন মানুষ হবেন যাকে পাওয়ার আকাঙ্ক্ষা সবার হৃদয়ে থাকবে? যদি আপনি সত্যিই সেই স্ট্রং মানুষটি হতে চান, তাহলে কাউকে শব্দ দিয়ে নয়, বরং তার শান্তি দিয়ে জয় করে নেন। তাহলে মন্তব্য করুন, I am ready to become strong. কারণ আজ থেকে আপনি কারো পেছু নেবেন না, বরং সেই মেয়েটি বা ছেলেটি আপনার পেছু নেবে। ধন্যবাদ।